দিছি, আমি নিজে কোরবানি হয়ে গেছি, আমি তো নাই, আমার মাঝে এখন আমার গুরু আছে।
মানে আপনার ধ্যানে মগ্নে রাতে দিনে
আমার যা ছিল আমি বিলীন করে দিছি। আমার আমি তো হ্যাঁ আমি আমার আমিত্ব আমি ত্যাগ করেছি, অতএব আমার ব্যক্তিগত জীবন বলতে কিছুই নেই।
সব গুরুকে বিলীন করে দিয়েছেন, মানে আপনার ব্যক্তিগত লাইফ সবকিছু পার করে গুরুর ধ্যানে আপনি আছেন, মানে সংসার ধর্ম বলেন যা কিছু আছে সবকিছু বাদ দিয়ে আপনি গুরুর প্রেমে পড়ে গেছেন।
মানে আমি আমার বলতে কিছুই নাই, আমি নাই, আমার গুরু আছে, আমার আল্লাহ রাসূল আছে।
আপনি আপনি নাই, আমি কার সাথে কথা বলছি?
তুমি কথা বলতেছো একটা আল্লাহ রাসূল এবং রুহানি জগতের একজনের কাছে।
প্রেমিকের সাথে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনি এই মাজার ভক্ত বা বলেন এই যে শাহ আলী মাজার বা অন্যান্য মাজার বলেন, এর ভিতরে অনুভব আপনার ভিতরে কিভাবে আসলো, মানে এই এই বিষয়ে আপনার ধ্যানমগ্ন কেন আসলো বা কিভাবে আসলো একটু যদি আমাদের বলতেন।
আমি সত্যের সন্ধান আমি সত্যের সন্ধান করতে চাই এবং ঘুরছি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মানুষের সাথে ঘুরছি, কিন্তু সত্য পাইনি। শেষ পর্যন্ত আমি সত্য খুঁজে পেয়েছি। আমার হযরত শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির কাছে আমি আমার সত্যতা খুঁজে পেয়েছি। এই জন্যে আমি এটার প্রতি আকৃষ্ট যে যারা মৃত্যুবরণ করেছে তারাই মাত্র সত্য ছিলেন, যারা মৃত্যুবরণ করে যারা মাজার হয়েছে তারাই সত্য ছিলেন এবং তারাই সঠিক ছিলেন। এখন বর্তমানে যত লোক আছে বেঁচে আছে তারা কেউই সঠিক নয়, তারা সবাই কোনো না কোনো দিক থেকে লোভে ভোগে আশা আকাঙ্ক্ষায় জর্জরিত।
আল্লাহ রাসূলকে মানেন
আমার ভিতরেই তো আল্লাহ রাসূল আছে, তো মানার কি প্রয়োজন আছে?
না? আল্লাহর
আল্লাহ রাসূলই তো আমাকে চালাচ্ছে।
তার
যেখানে আল্লাহ সেখানে রাসূল, সেখানে উলিয়া উলিয়া গাউস কুতুব আছে, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে আমার দেহ ভাণ্ডে। তো মানার কোনো প্রয়োজন হচ্ছে না, আমাকে তো আমার আল্লাহ রাসূলই চালাচ্ছে।
আচ্ছা, বিষয় হচ্ছে আল্লাহ রাসূলকে যারা আমরা মানি, আমাদের কিছু বিধান আছে বা ধর্ম আছে পালন করি,
তুমি পালন করো, তুমি পালন করো না, তুমি পালন করো, তুমি আগে পালন করে তারপর আমাকে বলো।
আপনি করেন কিনা? না, আমি তো হচ্ছে
আমি একচল্লিশ দিন হচ্ছে শুধু স্যালাইন খেয়ে থাকছি, তুমি থাকতে পারবা?
শুধু শুধু খাবার পান নাই না, আসলে আপনি ই করছেন, উপ বাসনা করছেন, উপাসনা করছেন।
বলো, শুধু স্যালাইন খেয়ে থাকছি, তুমি থাকতে পারবা? না, আমি খাইনি, আমি রাসূলকে আমি রাসূলকে স্মরণ করে খাইনি। হ্যাঁ,
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে আপনি কি এই যে আমি বললাম যে আমরা যেরকম নামাজ পড়ি বা সত্য কথা বলি, এবার আপনি কি নামাজ পড়েন?
তুমি আগে তুমি আগে নামাজটা আগে পাঁচ ওয়াক্ত পড়ো তো বাবা।
আমি চেষ্টা করি।
না না, তুমি পড়ো আগে পাঁচ ওয়াক্ত, তুমি তো পাঁচ ওয়াক্ত পড়ো না, খালি সারাদিন খালি খালি কে পড়ছে না পড়ছে এগুলা খালি পড়ো।
না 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 না
এবার তুমি অফ দাও তো, এবার অফ দাও।
আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা আচ্ছা বলেন।
শোনো, আমি একটা কথা বলতেছি, ওই সুদ খায় ঘুষ খায় ভাই বোনদের ঠকায় মানুষের মানুষের জিনিসপত্র দর ইয়া নিয়ে, আর হচ্ছে রাসূলের বিধান কোনোদিন দোতলা তিনতলা বিল্ডিং করেনি। আমার রাসূল খেজুর পাতার মধ্যে বসে থাকে, বিশ্ব সারা বিশ্বের হচ্ছে নবী হয়েছিলেন, আর সারা সমস্ত এক লাখ চব্বিশ হাজার নবীদেরও উনি নবী। তো তিনি তার গায়ে তো ছিঁড়া পোশাক ছিল, তার গায়ে তো কোনো লেবাস ছিল না, তিনি তো সোনার পাহাড় পায়েও নেননি।
আচ্ছা আচ্ছা
তার মতো ত্যাগী হতে হবে। তুমি ওগুলা ওগুলা ওই যে ধনী ধনীদের কাহিনী আমার কাছে বলো না, লোক দেখানো নামাজ আমি আদায় করি না, আমি পাঁচ সপ্তাহ আমি চব্বিশ ঘন্টা আল্লাহর ধ্যানই আছি।
আচ্ছা, এখন আপনি আমার গুরুমা বা আপনি আমাকে বললেন যে আমি আপনার আপনাকে পড়াইলেন বা অনুসরণ করবো, আপনার গুরুমাই ডাকবো। এখন বিষয় হচ্ছে আমি যাকে অনুসরণ করব এখন সে যদি ধরেন ভালো না হয় বা
তুমি ভালো না, তুমি এখনকার সত্য কথা বলা শিখো।
আচ্ছা, এখন আমার গুরুমা যদি নামাজ না পড়ে তাহলে আমি কিভাবে পড়বো?
হ্যাঁ, তুমি এখনকার আরে নামাজ তো নামাজ তো অর্থ জানো না তো, নামাজ কি পড়তে বলছে?
নামাজ কি করতে হবে?
আকিমুস সালাত অর্থ যাকাত বলছে।
আচ্ছা একটু বলেন।
আচ্ছা, কথা বলতেছো সেই কথাটাও তুমি শুদ্ধ বলতেছো না।
আচ্ছা, মানে এখন নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো,
নামাজ কি কোথায় পড়তে বলছে তুমি এটা দেখাও না। আকিমুস সালাত অর্থ যাকাত, তোমার তোমার আকিটাকে ঠিক করো, তোমার ইমানটাকে ঠিক করো, নামাজটাই ধরো দুজনে। আজ থেকে তওবা করো যে কাউকে আমি নামাজের কথা বলবো না, আজ থেকে তওবা করো। সেই ইমানদারি হলো না, ইমান নাই তো ধরে নামাজে কি করে?
ইমান আগে ঠিক করতে হবে, কালিমা পড়তে হবে, নামাজও তো পড়তে হবে।
আগে আগে ইমানটা আনো যে মানুষের মধ্যে আল্লাহ বিরাজ করতেছে।
আচ্ছা, এখন
আল্লাহ সমস্ত সারা পৃথিবীর সর্ব সব জায়গাতেই হচ্ছে আল্লাহ বিরাজমান আছে।
সেটা আমরা জানি আল্লাহ বিরাজমান, আল্লাহ
কুলবুল মুমিন আরশে আল্লাহ, যিনি মুমিন তার মধ্যে আল্লাহ বিরাজ করতেছে। তা আল্লাহ যদি আমার সাথে থাকে তা আমি আবার মসজিদ দৌড়াতে যাবো কেন তাকে ধরতে?
মানে এখন আপনার বিশ্বাস হচ্ছে বা অনেকের বিশ্বাস হচ্ছে যে আসলে আল্লাহ মনে আছে,
আল্লাহ তা আমি যদি তোমার, আমি বুঝতেছি আমার মাঝে আল্লাহ আছে, আমি বুঝতেছি সবার মাঝে আল্লাহ আছে, তাই মানুষেরই সেবা করবো।
হুম,
মানুষের সেবা করলে আমি আল্লাহকে পাবো।
আল্লাহকে পেয়ে যাবো, নামাজ পড়া লাগবে না।
তা আমার মসজিদ মসজিদ যাওয়ার দরকার কি? দৌড়ায় দৌড়ায় যে আমার কাছে আছে তার ধরার জন্য মসজিদ যাওয়ার দরকার নেই তো।
কিছুক্ষণ আগে দেখলাম যে আসরের নামাজে অনেক মুসল্লিরা শরীক হয়েছে, বা এই মাজারও আমি শুনছি, এখান থেকে শোনা যায়। তাহলে
আচ্ছা, কারো বিশ্বাস নিয়ে তো আমি কথা বলতে পারবো না। যেটা আমি বিশ্বাস করি, যেটা আমার বই, যেটা আমার ডায়েরি, সেটা নিয়ে তো আমি কথা বলবো নাকি?
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনারা
আমার আমার নিয়ত নিয়ে, আমার লেখাপড়া নিয়ে আমি কথা বলবো। আমি যেটা নিয়ে অনার্স করছি সেটা নিয়েই তো কথা বলবো, যেটা আমার ডিগ্রি আছে।
মানে এই বিষয় নিয়ে আপনি অনার্স করছেন, এখন আপনার বিষয় হচ্ছে আপনার কাছে মনে
হ্যাঁ, আমার কথা হলো সত্যি কথা বলতে হবে, ত্যাগী হতে হবে, লোভ ভোগ থাকা চলবে না, এই যে বিল্ডিং বানানো চলবে না, বিল্ডিং বানানো চলবে না, মানুষকে ভালোবাসতে হবে, তার কাছ থেকে কিছু পাওয়া পাওয়ার আশাতে না, কাউকে কিছু বলতে হবে তার কাছে টাকা পাওয়ার আশাতে না।
তাহলে আল্লাহকে তাহলে
আমি ভক্ত বানাইছি, আমি ভক্ত বানাইছি তার কাছ থেকে টাকা পাওয়ার জন্য না, সে আমাকে খাওয়াবে এই জন্য, আমার আল্লাহ আছে আমাকে খাওয়াবে, আমাকে চালাবে।
তাহলে কি আল্লাহকে পেয়ে যাব? আচ্ছা, এখন আল্লাহকে পেতে হলে শুধু কি হলে আল্লাহকে পেয়ে যাব, তাহলে আল্লাহকে পেয়ে যাব।
কিন্তু কথা হলো ত্যাগী হতে হবে, ত্যাগী। সত্যি কথা বলো, নারীর দিকে তুমি মায়ের নজরে দেখো, নিজের মাকে নিজের বাবাকে কষ্ট দিও না।
আচ্ছা,
কোরআন পড়ো, কোরআনের বাংলাটা পড়ো, কি বলতেছে, হ্যাঁ কোরআন পড়ো।
এখন কোরআন আমি সত্য কথা বললে
তুমি তুমি নামাজ আদায় করতে যাও, তোমার তো আমি বলিনি যে তুমি নামাজ আদায় করতে যাও না, তুমি আগে সহি শুদ্ধ হও।
সহি শুদ্ধি হতে হলে কি কি করণীয়, কি কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি আল্লাহর কাছে কিছু চাইবে না। কথা হলো কি, মসজিদে আল্লাহর কাছে চাইবে না, আল্লাহকে দিয়ে দিবে।
তো বিশেষ যাক গুরুমা এখন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, কথা হলো কি, আল্লাহ তো আঠারো হাজার মুখলুকাত তো উনি দিয়ে দিচ্ছেন, তা আবার চাওয়ার আমাদের কি আছে? উনি তো ঢালে উপরে সব দিয়ে দিচ্ছেন, তা আবার আমরা চাইতে যাই কি জন্য?
এখন বিষয় আপনার কাছে আমি জানতে চাই যে আসলে আমরা যারা নামাজ পড়ি না তাদের নামাজ পড়া উচিত কিনা, তাদের পড়া উচিত কিনা?
হ্যাঁ, কথা হলো কি যে সহি শুদ্ধ হতে হবে, সত্যবাদী হতে হবে। এই যে এতগুলো মানুষ আছে এখানে, ডাক দাও, সে কেউ একজন হাত তুলে বলুক যে আমি চল্লিশ দিন মিথ্যা কথা বলিনি, যাও, আমি তার হাতে আমি জুতার বাড়ি খাবো, যাও।
আচ্ছা
এতগুলো মানুষের কথা
আচ্ছা, মানুষ বলতে ভুল ভুল ত্রুটি করে বা মিথ্যে কথাও বলে, তাহলে এই যে ভুল শুধরাবে কিভাবে?
হ্যাঁ,
ভুল শুধরাবে কিভাবে? আল্লাহর কাছ থেকে ক্ষমা চাইতে হবে না নাকি?
ভুল শুদ্ধ হবে কি হবে? তুমি আগে, তুমি একজনই আগে শুদ্ধ হও।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনি মাজারে অনেকদিন যাবত আছেন কিংবা
কথা করতে হবে যে আমি আমি মিথ্যা কথা বলবো না।
আচ্ছা মাজারে আপনি অনেকদিন আছেন বা মাজারের প্রতি আপনার ভালোবাসা আছে। এখন বিষয় হচ্ছে আপনার এই
তুমি তো এগুলা কথা তো তুমি কাউকে জানাবা না, শুধু আমাকে বিরক্ত করবে না।
না অবশ্যই জানাবো, জানাবো না, ভিডিও জানানোর জন্য তো ভিডিও করা, আপনার কথাগুলো আমি তুলে ধরবো দেখতে ভিডিও করতে।
এরকম তো।